এসো হে সুভাষ মুখোপাধ্যায়। আমাকে চিনবে না, অনেকটা রাস্তা উজিয়ে আজ এই পড়ন্ত বেলায় আমি আসছি। মাথা ভর্তি মাঠ ভাঙা ধুলো, দুটো পায়ে কাঁটায় ছেঁড়া কাটা ছেঁড়ার দাগ। বলি, চেনা লোকেরা সব গেল কোথায় গা? গোধূলির শূন্য দাওয়ায় এখন কেউ নেই যে তার মুখ ঘোমটায় ঢেকে পিঁড়ি পেতে দেয়, কনুই ছুঁয়ে এগিয়ে দেয় এক ঘটি তৃষ্ণার জল। উঠোনে খেলে বেড়ায় একা একা, হাতের লাঠির ঠক ঠক আর গাছের পাতায় টুপটাপ শব্দ। কই এসো হে, ঘরে ফেরা পাখির কলতান, দূরগত শাঁখের আওয়াজে, দিনাবসানের আজানে আমার যেই ডাক আর কাউকে না পেয়ে মাথা নিচু করে আবার আমার কাছেই ফিরে আসে।